ঐতিহাসিক ব্রিজের গল্প বয়ে চলে কাল থেকে কাল। পাথরের বুকে লেগেছে ইতিহাসের নিঃশব্দ প্রলাপ। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। Natural bridge মূলত একটি শিলা যা মূল প্রাচীর থেকে উপরে একটি সেতু তৈরি করার জন্য একটি বড় গর্তের সৃষ্টি করে। নেইল দ্বীপে প্রাকৃতিক সেতু একটি অনন্য স্থান। ব্রিজটি হাওড়া ব্রিজ নামেও পরিচিত। নেইল দ্বীপের একটি বিখ্যাত সৌন্দর্য হল এটি প্রাকৃতিক সেতু। ব্রিজের সৌন্দর্য অনুভব করা যায় এবং উপভোগ করা যায়। এটি সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি, যার সৌন্দর্যের তুলনা অন্য কারোর সাথে করা যায় না। অনেক ভ্রমণপ্রিয় মানুষ এটি পরিদর্শন করে এবং এটি দেখতে ভিড় জমায়। সেতুটির কোনো নির্দিষ্ট ইতিহাস নেই। এটি একটি প্রাকৃতিক সেতু এবং প্রাকৃতিকভাবেই তৈরি। সেতুর পাশের প্রাচীরটি 2004 সালে বিধ্বংসী সুনামি থেকে নেইল দ্বীপকে রক্ষা করেছিল। তাই সেতুটি দ্বীপের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর সৌন্দর্য বহন করে। প্রাকৃতিক সেতুতে প্রচুর প্রবাল রয়েছে, যা বহু বছর ধরে সেতুটিকে শক্তিশালী করেছে। তাই সেতু সংলগ্ন সৈকতটি মৃত প্রবাল সমুদ্র সৈকতও বলা হয়। স্টারফিশ, কাঁকড়া, সামুদ্রিক আর্চিন, কখনো কখনো ছোট অক্টোপাস এবং সামুদ্রিক শশাগুলি বড় পুরনো পাথরের অগভীর জলে পাওয়া যায়। প্রবাল থাকার কারণে সমুদ্র সৈকত সাঁতারের উপযোগী না হলেও ট্রেকিং করা যায়। সব মিলিয়ে প্রাকৃতিক সেতু এবং সমুদ্র সৈকতের শান্তিপূর্ণ পরিবেশ এটিকে আপনার অবসর সময় কাটানোর জন্য একটি উপযুক্ত জায়গা করে তুলবে। এটি খোলার সময় এবং এন্ট্রি ফি সম্পর্কিত তথ্যাবলী। এটি প্রতিদিন 24 ঘন্টাই খোলা থাকে। এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফির প্রয়োজন হয় না। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আকাশপথে বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর হল নেইল দ্বীপের প্রাকৃতিক সেতুর নিকটতম বিমানবন্দর। বিমানবন্দরটি পোর্ট ব্লেয়ার শহরে অবস্থিত। সড়কপথে রাজধানী শহর পোর্ট ব্লেয়ার অন্যান্য বড় শহরগুলির সাথে ভালোভাবে সংযুক্ত এবং প্রাকৃতিক সেতুটি পোর্ট ব্লেয়ার থেকে মাত্র 43 কিলোমিটার দূরে অবস্থিত। সুতরাং আপনি একটি বাইক ভাড়া করতে পারেন বা সেতুতে পৌঁছানোর জন্য একটি ট্যাক্সি বুক করতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: সূর্যালোক থেকে সুরক্ষার জন্য অতিরিক্ত আরামদায়ক পোশাক এবং সানগ্লাস সঙ্গে নেবেন। ডিহাইড্রেশন থেকে বাঁচতে স্যালাইন বা প্রয়োজনীয় পানির বোতল অবশ্যই সাথে রাখবেন। ব্রিজে হাঁটার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সেখানে অনেক ধারালো পুরনো প্রবাল রয়েছে। আসুন ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করি। ঐতিহাসিক এই সম্পদগুলোকে বাঁচাতে পারলেই বেঁচে যাবে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।